চর্ম বস্ত্র শিল্পে বিনিয়োগ আকর্ষণ ও পরিকাঠামো বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার আগামীকাল একটি নতুন চর্ম ও বস্ত্র হাট চালু করতে চলেছে শ্রমকোট বাতিল কর্মসংস্থান শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ সতেরো দফা দাবিতে শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশনগুলির ডাকা বন্ধে এরাজ্যে তেমন কোনো প্রভাব পড়েনি অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের নতুন নিয়োগ পরীক্ষায় বসা ছাড়পত্র দেওয়ার জন্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের সওয়াল রাজ্য সরকারের আর জি করে তরুণ চিকিৎসককে খুনের ঘটনায় শারীরপ্রাপ্ত আসামী সঞ্জয় রায় নিম্ন আদালতে амリットু কারাবাসের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে দালুষ্ঠ হয়েছেন। আর করে ঘটনাস্থলে যাওয়ার অভয়র পরিবারের আবেদন খারিজ ශিয়ালদহ আদালতের রাজ্যে জেলাগুলিতে আজো আগামী কাল বৃষ্টি ছড়বে বিস্তারিত সংfade চর্ম বস্ত্র শিল্পে বিনিয়োগ আকর্ষণ ও পরিকাঠামো বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার একটি নতুন চর্ম বস্ত্র হাব চালু করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আগামীকাল বিকেলে আলিপুরে শিল্পান্ন নামে এই হাবের উদ্বোধন করবেন দেশে উৎপাদিত যে পরিমাণ চর্ম সামগ্রী বিদেশে রপ্তানি হয় তার অর্ধেক রাজ্য থেকেই যায় বলে রাজ্যস্তরের সিনার্জি কমিটির সদস্য তথা মুখ্যমন্ত্রীর প্রধান আর্থিক উপদেষ্টা অমিত মিত্র জানিয়েছেন এদিকে রাজ্যের শিল্পক্ষেত্রে বিনিয়োগের আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আজ দেশের অগ্রণী শিল্প সংস্থা টাটা সন্সের চেয়ারম্যান নটরাজন চন্দ্রশেখরানির সঙ্গে বৈঠক করেছেন ভবিষ্যতে রাজ্যকে শিল্পপতিদের গন্তব্য হিসেবে গড়ে তোলার লক্ষ্যে ওই সংস্থার সঙ্গে সম্পর্ক আরও কিভাবে নিবিড় করা যায় তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গেছে শ্রমকোট বাতিল কর্মসংস্থান শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ সতেরো দফা দাবিতে আজ শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশনগুলির ডাকা সাধারণ ধর্মঘটে এরাজ্যে তেমন প্রভাব না পড়লেও বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর মেলে একটি প্রতিবেদন বৃহত্তর কলকাতায় আজ বন্ধের মিশ্র প্রভাব লক্ষ্য করা গেছে সরকারি দপ্তর ব্যাংক ডাক পরিষেবা কয়লাখনি এবং শিল্পাঞ্চলেও কিছুটা হলে বন্ধের প্রভাব পড়েছে তবে রাজ্য সরকারের তরফে পরিষেবা স্বাভাবিক রাখতেই ভাগে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল তার জেরে নবান্ন শহর রাজ্য সরকারের অধিকাংশ দপ্তরে হাজিরা ছিল আটানব্বই থেকে একশো শতাংশ বৃহত্তর কলকাতায় অফিস কাচারি দোকান বাজার খোলা ছিল সল্টলেক শ্যামবাজার গড়িয়াহাট সেন্ট্রাল এভিনিউ ধর্মতলার মতো কেন্দ্রীয় এলাকাগুলিতে পুলিশের কঠোর উপস্থিতি থাকায় যান চলাচল ছিল মোটের উপর স্বাভাবিক তবে রেলপথে দমদম ব্যারাকপুর কোন্নগর উলুবেড়িয়া দুর্গাপুর লালগোলা ডায়মন্ড হারবার শ্যামনগরে বন সমর্থকদের অবরোধের জেরে ট্রেন চলাচলের প্রভাব পড়ে বাম দলগুলি ও কংগ্রেস বনধ সফল বলে দাবি করলেও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দাবি বন্ধের নামে গুন্ডামি করার চেষ্টা হয়েছে তবে রাজ্যের মানুষ সেই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছেন অভিরূপ ভট্টাচার্য আকাশবাণী সংবাদ কলকাতা এদিনের সাধারণ ধর্মঘটে চা পাট সহ বিভিন্ন শিল্পক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়েছে বলে ধর্মঘটের ট্রেড ইউনিয়নগুলি দাবি করেছে কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে ট্রেড ইউনিয়ন সংগঠনগুলির পক্ষে সিটুর রাজ্য সাধারণ সম্পাদক জিয়াউল আলম এই দাবি করেন তিনি বলেন রাজ্য সরকার বেশি পরিমাণে বাস চালানোর চেষ্টা করলেও যাত্রী সংখ্যা ছিল নগণ্য পাশাপাশি রাজ্যের পুলিশের ভূমিকারও তিনি তীব্র নিন্দা করেছেন ধর্মঘটে অংশগ্রহণ করার অভিযোগে সারা রাজ্যে প্রায় পাঁচশো ধর্মঘটীকে গ্রেফতার করা হয় এবং পুলিশের আক্রমণে আশি বছরের এক বৃদ্ধাসহ পাঁচজনকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে বলে তার অভিযোগ। বন্ধ ব্যর্থ করতে কেন্দ্রীয় সরকারের তরফে রাজ্য সরকার পুলিশকে নামিয়েছিল বলে অভিযোগ করেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমেছিলেন যেমন গোটা দেশের মানুষ বিভিন্ন খেটে খাওয়া মানুষ গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ নিম্নবিত্ত মানুষ ছোট ব্যবসায়ী দোকানদার শ্রমিক কর্মচারীদের পাশে কৃষকের পাশে দাঁড়িয়েছে এবং কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ধর্মের পালন করছেন নবান্ন অনেক বেশি তৎপর হয়ে গেল অগণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করা হয়েছে গায়েজোরে ধর্মঘট রোখার চেষ্টা রাজ্য সরকার করেছে বলে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন দেশ জুড়ে আজকে বেসরকারীকরণ শ্রমিকের উপরে নতুন করে এক সন্ত্রাস অধিকার তারা হারাচ্ছে নানা রকমের চলছে। তৃণমূল পার্টির লোকেরা পার্লামেন্টেতে এগুলো নিয়ে বলে যে শ্রমিকের স্বার্থ রক্ষা করতে হবে মমতা ব্যানার্জিও তো বলেন তাহলে সেই স্বার্থ রক্ষা করার জন্য যখন ধর্মঘটের কথা বলা হচ্ছে তখন তার বিরোধিতা কেন এতে পশ্চিমবঙ্গ সরকার আপত্তিটা কোথায় ধর্মঘটীদের উপর পুলিশ নীতি আয়োগের সাম্প্রতিক রিপোর্টে উল্লেখ থাকা মানচিত্রে বিহারকে পশ্চিমবঙ্গ হিসেবে দেখানোই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এই বিষয়টিকে তিনি রাজ্যের মর্যাদায় আঘাত বলে দাবি করে নীতি আয়োগের উপাধ্যক্ষ সুমন বেরিকে চিঠি দিয়েছেন বিষয়টি নিয়ে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ শাকিদ কোখলেও কেন্দ্রীয় সরকারের আহ্বানে পূর্বাঞ্চলীয় পরিষদের বৈঠক বসছে আগামীকাল শিক্ষা স্বাস্থ্য অভ্যন্তরীণ উপকূলীয় নিরাপত্তা বিভিন্ন প্রকল্প রূপায়ণে পারস্পরিক সমন্বয় সহযোগিতা পরিকল্পনা এবং উন্নয়নের মতো বিষয়গুলি নিয়ে আলোচনা হবে বলে জানা গেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা পরিষদের চেয়ারম্যান অমিত শাহের পৌরহিত্যে আগামীকাল রাঁচিতে এই বৈঠকে উপস্থিত থাকার জন্য পশ্চিমবঙ্গ বিহার ওড়িশা ঝাড়খণ্ড ও সিকিমকে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের তরফে অর্থমন্ত্রী চন্দ্রীবা ভট্টাচার্য আগামীকালের বৈঠকে প্রতিনিধিত্ব করবেন বলে নবান্ন সূত্রে জানা গেছে কসবা গণধর্ষণের প্রতিবাদে কংগ্রেস আগামীকাল লালবাজার অভিযান করবে ভবনে আজ এক সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার একথা জানিয়েছেন তৃণমূল কংগ্রেস রাজ্যের সর্বত্র নারীদের বিরুদ্ধে জঘন্য অপরাধে মদত দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি রাজ্যের কলেজগুলিতে অবিলম্বে ছাত্র নির্বাচন হওয়া উচিত বলে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মত প্রকাশ করেছেন আজ সংবাদ মাধ্যমের সঙ্গে কথাবার্তায় তিনি কলকাতা ও সংলগ্ন কয়েকটি জেলার কলেজগুলিতে শাসক দলের ছাত্র নেতাদের আচরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অধ্যক্ষ বলেন কলেজগুলিতে যা হচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় রাজ্যপাল আনন্দ বোস বাংলার ক্রীড়া ক্ষেত্রকে অলিম্পিক স্তরে উন্নীত করতে রাজভবনে এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন রাজভবনে ক্রীড়া বিশেষজ্ঞ এবং বিভিন্ন স্তরের সংশ্লিষ্টদের নিয়ে এই বৈঠকে রাজ্যের বর্তমান ক্রীড়া পরিকাঠামো ও উন্নয়নের দিক নির্দেশ নির্ধারণে বিস্তৃত আলোচনা হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অযোগ্য চিহ্নিত শিক্ষক শিক্ষিকাদের নতুন নিয়োগ পরীক্ষায় বসার ছাড়পত্র দেওয়ার পক্ষেই সওয়াল করেছে রাজ্য সরকার বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ কয়েকদিন আগে অযোগ্যদের নতুন পরীক্ষায় বসার আবেদন বাতিল করার জন্য স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ দেন এদের কোনোভাবেই পরীক্ষায় বসতে দেওয়া যাবে না বলে বিচারপতি জানিয়েছিলেন এই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন এবং যোগ্য শিক্ষকদের একাংশ ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে শুনানি শুরু হয়েছে রাজ্য সরকারের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজ তাঁর সওয়ালে এই শিক্ষকদের চাকরির পরীক্ষায় বসার অধিকারের বিষয়টি তুলে ধরেন আগামীকাল যোগ্য শিক্ষকদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম তাদের বক্তব্য পেশ করবেন ওবিসি সংরক্ষণ সংক্রান্ত জটিলতার কারণে চাকরি হারা প্রায় আড়াই হাজার যোগ্য শিক্ষক এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না অথচ সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা শিক্ষক হিসেবে নিযুক্ত রয়েছেন এর প্রেক্ষিতে তাদেরও পরীক্ষায় বসার সুযোগ দিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই শিক্ষকরা ধর্ষণ ও খুনের ঘটনায় সাজাপ্রাপ্ত আসামি সঞ্জয় রায় নিম্ন আদালতে কারাবাসের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে বেকসুর খালাসের আবেদন গ্রহণ করা হবে কিনা আগামী বুধবার সে বিষয়ে শুনানি হবে এই মামলায় সব পক্ষকে ঐদিন আদালতে উপস্থিত হওয়ার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ এদিকে আজিকর হাসপাতালে ঘটনাস্থলে যাওয়ার অভয়ের পরিবারের আবেদন খারিজ করে দিয়েছেন শিয়ালদা আদালতের বিচারক বিষয়টি নিয়ে বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত চলছে এরকম পরিস্থিতিতে সিবিআই কিভাবে পরিবারের আইনজীবীকে ঘটনাস্থলে যাওয়া ছাড়পত্র দেয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই এর একটি তদন্তকারী দল আজ সন্দেশখালী ন্যাজাটের ভাঙ্গিপাড়ায় নিহত বিজেপি কর্মী সুকান্ত প্রদীপ মন্ডলের বাড়িতে যান পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন সাত সদস্যের দলটি ঝাড়খণ্ড সংলগ্ন পশ্চিমবঙ্গের উপর অবস্থানরত নিম্নচাপ সক্রিয় মৌসুমী বায়ু এবং গাঙ্গেও পশ্চিমবঙ্গের উপর অবস্থিত নিম্নচাপ অঞ্চলের প্রভাবে রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই হালকা থেকে মাঝেরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের প্রধান ড সোমনাথ দত্ত জানিয়েছেন দক্ষিণবঙ্গে পুরুলিয়া বাঁকুড়া বীরভূম পশ্চিম বর্ধমান জেলায় কমলা সতর্কতা রয়েছে একটা লো প্রেসার এরিয়া আছে সেটা আমাদের গাঙ্গে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে রয়েছে এই সমস্ত ওয়েদারের জন্য এই আগামী সপ্তাহে সাত দিনের মধ্যে তিন দিন আমরা দক্ষিণবঙ্গে হোয়াইট স্প্রেড রেনফল পাওয়ার সম্ভাবনা রয়েছে লো লাইন যে এরিয়াগুলো আছে সেখানে ওয়াটার লগিং হতে পারে আন্ডারপাস যে রোডগুলো সেখানে ওয়াটার লগিং হতে পারে চর্ম ও বস্ত্র শিল্পে বিনিয়োগ আকর্ষণ ও পরিকাঠামো বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার আগামীকাল একটি নতুন চর্ম ও বস্ত্র হাব চালু করতে চলেছে শ্রমকোর বাতিল কর্মসংস্থান এবং শ্রমিকদের মজুরি বৃদ্ধি সহ সতেরো দফা দাবিতে শ্রমিক সংগঠন ও শিল্প ফেডারেশনগুলি ডাকা বন্ধে এরাজ্যে তেমন কোনো প্রভাব পড়েনি